সকলের প্রতি স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজ 16 নম্বর ভিডিও আরজিকরের ঘটনা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। সেই নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Jakir Hossain Sheikh অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে নিই যে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে, এমনকি পরিবার, পরিজন, নিকটাত্মীয় বা বন্ধুবান্ধব সহ কারোর সঙ্গেই আপোষ নয়। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই আমাদের নতুন চ্যানেলের পথ চলা শুরু হয়েছে, যা আপনাদের সমর্থন, সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আবার বলছি, আজ আমাদের 16 নম্বর ভিডিও হচ্ছে আরজিকরের ঘটনা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। গত 13ই আগস্ট 2024 মঙ্গলবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত শান্তনু দত্তগুপ্তের বিশেষ নিবন্ধ কতটা শাস্তি হলে তবে সিস্টেম বদলানো যায় অবলম্বনে আমাদের এই বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে কতটা শাস্তি হলে তবে সিস্টেম বদলানো যায়। বলে রাখি যে বলার সুবিধার্থে প্রতিবেদনের শব্দে এবং বানানে কিছু বদল ঘটলেও লেখকের নিজস্ব মতামতে তৈরি লেখকের মূল প্রতিবেদনের বিষয়বস্তুতে কোনো পরিবর্তন হয়নি। এবার আজকের প্রতিবেদনের বিষয়বস্তু সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। দৈনিক বর্তমান পত্রিকায় শান্তনু দত্ত গুপ্ত লিখেছেন, নির্ভয়াকে মনে আছে আমাদের? সেই যে প্যারামেডিক্যালের ছাত্রী বাড়ি ফিরছিল বন্ধুর সঙ্গে, দোষের মধ্যে রাতটা একটু বেশি হয়ে গিয়েছিল। আর রাত বাড়লেই যে মানব সমাজের অন্দরে লুকিয়ে থাকা পশুগুলো খোলস ছেড়ে বেরিয়ে আসে, সেবারও এসেছিল। সীমা ছাড়িয়েছিল নৃশংসতা। মানুষ নামে উন্নত পশু আবার দেখিয়েছিল নারী শরীর শুধুই ভোগ্য। আবার কেন এই শক্তি প্রদর্শন যে যুগে যুগে হয়ে আসছে বারবার। মনে নেই বানতলার অনিতা দেওয়ান কিংবা সিঙ্গুরের তাপসী মালিক, নাকি হেতাল পারেখও বিস্মৃতির অতলে তলিয়ে গিয়েছে। বদায়ুন, উন্নাও, নয়ডা, হায়দ্রাবাদ প্রতিবার আমরা কান পেতে শুনেছি, চোখ বড় বড় করে সংবাদ মাধ্যমে পড়েছি, মুখ থেকে বেরিয়ে এসেছে চুকচুক শব্দ, প্রশ্ন তুলেছি নিরাপত্তাহীনতা নিয়ে, কখনো সখনো মোমবাতি মিছিলও করেছি, তারপর সব সব ভুলে গিয়েছি। আসলে পাবলিক যে চরিত্রগতভাবেই বড্ড ভুলো মোনা। আমরা ইস্যু খুঁজি, জীবনের চেনা ছক ভেঙে কিছুক্ষণের জন্য, কিছুদিনের জন্য বেরিয়ে আসার ইস্যু খুঁজি। হেতাল পারেখ আমাদের কাপ অব টি নয়, আমরা খুঁজি ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে। কি হয়েছিল, কিভাবে হয়েছিল, বারবার জানতে চাই, বারবার খুঁজতে চাই। ধনঞ্জয়দের ফাঁসিতে ঝুলতে দেখে অসীম আনন্দ পেয়ে থাকি, কিন্তু একবারও তার গোড়ায় যায় না। ভেবে দেখি না কেন একজন ধনঞ্জয় তৈরি হয়। তৈরি হয় কথাটাই এখানে ভীষণ লাগসই, কারণ ধর্ষকের, খুনির জন্ম হয় না, সমাজই তাদের তৈরি করে। এর দায় অশিক্ষার, অকারণ গোপনীয়তার।
আমরা কি আমাদের সন্তানদের মানব শরীর নিয়ে সঠিক শিক্ষা দিয়ে থাকি? কোনো স্কুলে কি শিক্ষকরা তাদের পড়ুয়াদের খোলা মনে বুঝিয়ে থাকে জীবনচক্রের খুঁটিনাটি? না, এই শিক্ষা আমাদের সমাজে নিষিদ্ধ। তাই কেউ উপযাচক হয়ে এগিয়ে এলেও আশপাশ থেকে ভেসে আসে হাসির শব্দ, কেউ ভুরু কোঁচকায়, কেউ নাক ছিটকে সরে যায়। তখন তারা ভুলে যায় নিষিদ্ধের প্রতি মানুষের স্বাভাবিক আকর্ষণ। একদিন তাদের মধ্যেও কারো সন্তানই ধর্ষণের দায়ে দাঁড়ায় আইনের কাঠগড়ায়, আইন তাকে শাস্তি দেয়, কিন্তু তাতে কি অপরাধের প্রবণতা মানব সমাজ থেকে মুছে যায়? না, যায় না। কারণ আইন সমাজকে বাঁধতে পারে, সমাজকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু সমাজকে সংশোধন করতে পারে না আইন। তার জন্য প্রয়োজন সচেতনতা। আমরা ছেলে মেয়েদের ফরাসি সভ্যতা পড়াবো, পিথাগোরাসের থিওরেম মুখস্থ করাবো, কানাডায় কিভাবে গাছ কাটা হয় সেটাও শেখাবো, অথচ রাস্তায় কেউ বিপদে পড়লে যে এগিয়ে যেতে হয় সেটা বোঝানোর প্রয়োজন বোধ করব না। নারী মানেই যে ভোগ্য নয় সেই শিক্ষা দেব না। একবারও বলবো না তুমিও এমন এক জঠর থেকেই বেরিয়ে এসে পৃথিবীর ভালো দেখেছ, একে সম্মান করতে শেখো। আর তাই কোনো নির্ভয়া, অনিতা দেওয়ান বা আজকের আরজি করে নৃশংস মৃত্যুর শিকার ওই মেয়েটার দায় আমরাও ঝেড়ে ফেলতে পারি না, আমরাও ঝেড়ে ফেলতে পারবো না। শহর শহরতলির মোড়ে মোড়ে আজ আমরা দেখছি সাদা অ্যাপ্রন গায়ে ছেলে মেয়েদের। তাদের দাবি অনেক, একটাও অন্যায় নয়, একটাও অসঙ্গতও নয়, কিন্তু তারা কি দেখছে রাজ্যের মেডিকেল কলেজ হাসপাতালগুলোর বাইরে দাঁড়িয়ে থাকা শুকনো মুখ? কেউ অসুস্থ ছোট্ট সন্তানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন, কেউ শুয়ে আছেন অ্যাম্বুলেন্সে বুক আঁকড়ে। তারা জানতে পারছেন চিকিৎসা হবে না, সেই রোগীরা, সেই রোগীর আত্মীয় পরিজনরা জানতে পারছেন চিকিৎসা হবে না, কারণ আন্দোলন করছেন ডাক্তাররা, যাদের ঈশ্বরের পরের আসনেই আমজনতা বসিয়ে রাখে, যাদের মুখের দিকে অপার বিশ্বাসে তাকিয়ে থাকে তারা, সেই ডাক্তাররাই তালা দিয়েছেন হাসপাতালে, সেই ডাক্তাররাই তালা দিয়েছেন ইমার্জেন্সিতে। প্ল্যাকার্ড হাতে তারা দাঁড়িয়ে পড়েছেন রাস্তার মোড়ে, ন্যায় বিচার চাইছেন, তাদের নিহত সহকর্মীর জন্য ন্যায় বিচার চাইছেন। কি সেই ন্যায়, কেমন সেই বিচার? ফাঁসি। আরও একটা ধনঞ্জয় চট্টোপাধ্যায়। প্রশাসন থেকে বিদ্যজন সবাই ফাঁসির কথাই বলছে, কেউ বলছেন দৃষ্টান্তমূলক সাজার কথা। তো কি সেই সাজা, কেমন হবে সেই দৃষ্টান্ত? পারেন কেউ দিশা দিতে? এমন কোনো সাজা সমাজটাকে বদলে দেবে? পারেন দিশা দিতে? সচেতন করবে মানুষকে, বদল আনবে শিক্ষায়? কেউ প্রস্তাব করছেন না, কেউ প্রস্তাব করছেন না, করবেনও না। তারা চাইবেন নিরাপত্তা। সরকার তাদের নিরাপত্তা দিতে পারছে না। নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা অবশ্যই আরও নিশ্ছিদ্র হওয়া উচিত, আরও সিসি ক্যামেরা, আরও বেশি পুলিশ কর্মী। একটু ভেবে দেখবেন, এতে নিরাপত্তার মোড়কটা মিলবে, অন্তর কিন্তু শুদ্ধ হবে না। শাস্তি হবে অপরাধীর, অপরাধের নয়, বরং এই বিক্ষোভ, বরং এই আন্দোলন, বরং এই কর্মবিরতিতে সাজা হবে লক্ষ লক্ষ গরিব মানুষের। কেউ ঘরদোর বেচে দিয়ে বেসরকারি হাসপাতালে, নার্সিংহোমে পরিজনকে নিয়ে যাবেন, কেউ ওই হাসপাতাল চত্বরেই কাটিয়ে ফেলবেন জীবনের শেষ কয়েকটা মুহূর্ত। সেই মৃত্যুর জন্য কোনো এফআইআর হবে না, সেই মৃত্যুর কোনো ময়না তদন্ত হবে না। রাজনীতির কারবারিরা তাদের বাড়ি গিয়ে আশ্বাস বা ক্ষতিপূরণও পৌঁছে দেবেন না। তখন সেই দায়, তখন সেই দায়িত্ব, তখন সেই দায় কে নেবে? নিতে হবে আমাদের, এই লোক দেখানো, এই দৃশ্যত পরিপাটি অন্তঃসার শূন্য মানব সমাজকে। তাই আন্দোলন করতে হবে, কিন্তু সিস্টেমে বদল আনার জন্য আন্দোলন করতে হবে, সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তনের জন্য আন্দোলন করতে হবে। কারণ সরকার কড়া আইন করবে, নতুন থানা বা নতুন ফাঁড়ি হবে, বদলে যাবে পুলিশ কর্তা, ট্রান্সফার হবে আধিকারিকদের, কিন্তু তাতে সিস্টেম বদলাবে না। আমরা বদলাবো না। সিস্টেমের ফাঁক আজ ফাটল হয়ে গিয়েছে, সিস্টেমের ফাঁক আজ ফাটল হয়ে গিয়েছে। বন্ধ করতে হবে তাকে, বন্ধ করতে হবে সেই ফাটলকে। বিক্ষোভকারীদের অভিযোগ, আড়াল করা হচ্ছে কাউকে। পোস্টমর্টেম রিপোর্ট যা বলছে তাতে আরজি করের নৃশংসতা একজনের কাজ কিনা প্রশ্ন উঠছে সেটা নিয়েই। তাই ঘটনার 24 ঘন্টার মধ্যে অভিযুক্তের গ্রেপ্তারি চলে যাচ্ছে পিছনের সারিতে। প্রশাসনের সাফল্য নয়, আড়ালের ব্যর্থতার বিষ তীব্রতর হয়ে উঠছে। ডাক্তাররা বলছেন সত্যি সামনে আনতে হবে, কিন্তু সত্যিটা কি জানেন? আপনাদের আমাদের মধ্যেই আরও কোনো সঞ্জয় রায় হয়তো লুকিয়ে আছেন, তিনি ধরা পড়েননি। ক্যামেরার ছবি কি মুছে গিয়েছে? তিনি কি প্রভাব খাটিয়ে অন্তরালে চলে গিয়েছেন? সেটা হলেও কিন্তু দায় আমাদের, এই সমাজেরই দায়। আমরা তাদের এমন শিক্ষাই দিয়েছি, আমরাই তাদের প্রশ্রয় দিয়েছি ক্ষমতার কলকাঠি কাজে লাগিয়ে নিজেদের জামা কাপড় দায় মুক্ত রাখার। আমরাই শিখিয়েছি তাদের। আমরা নাম জেনেছি কিন্তু বলিনি। প্রথম যেদিন তার মানসিকতার আঁচ পেয়েছি শুধরে দিইনি, হয়তো ভয়ে, হয়তো পরের ছেলে পরমানন্দ ভেবে। আর তাই তৈরি হয়েছে সঞ্জয় রায়, তৈরি হবে সঞ্জয় রায়, আমাদের ঘরে ঘরে তৈরি হবে। সুনিতা কৃষ্ণানের নাম কি আমরা শুনেছি? 12 বছর বয়সে ধর্ষণের শিকার হয়েছিলেন সুনিতা। বোঝার বয়স তেমন ছিল না, কিন্তু যন্ত্রণা চিরে দিয়েছিল তার শরীরকে, যন্ত্রণা চিরে দিয়েছিল তার মনকে। ঘেন্না ধরে গিয়েছিল আশপাশের লোকজন, আশপাশের সমাজের উপর। কিন্তু সেই রাগকেই জেদে বদলে দিয়েছিলেন সুনিতা। পড়াশোনা করেছেন, বড় হয়েছেন, আর তারপর নিজেই খুলেছেন একটা এনজিও। তারা কাজ করবে মানব পাচারের বিরুদ্ধে। সুনিতা বুঝেছিলেন যে সিস্টেম তাকে খাদের কিনারে দাঁড় করিয়েছিল, বদলাতে হবে সেই সিস্টেমকেই, বদলাতে হবে তাকেই। আজ তার সংগঠন পুলিশ প্রশাসন এবং এজেন্সির সঙ্গে মিলে নারী পাচার, মানব পাচার বন্ধের জন্য দিনরাত খেটে চলেছে। সুনিতার লক্ষ্য সমাজকে সচেতন করতে হবে, সমস্যার গোড়ায়, সমস্যার গোড়ায় আঘাত হানতে হবে, তবেই ভেন্টিলেশনে চলে যাওয়া সমাজ সাড়া দেবে।
নীলুকেও আমরা খুব একটা চিনি না। বাবা মা মারা যাওয়ার পর থেকে মন্দিরেই থাকতো সে। 15 বছর বয়সে, মাত্র 15 বছর বয়সে ধর্ষণ করা হয় তাকে। তার থেকে গর্ভবতী, তাও মন্দির ছেড়ে যায়নি সে। ছোট্ট কন্যা সন্তানকে নিয়ে থাকার বিনিময়ে সবার রান্না করে দিত। আর তখনই এসেছিল একটা প্রস্তাব। এক ভদ্রলোক, কোট আনকোট ভদ্রলোক বলেছিল, পুনেতে তার বোনের বাড়ি, 24 ঘন্টার লোক দরকার, নীলু কাজ করবে কিনা। মেয়ের ভবিষ্যতের কথা ভেবে রাজি হয়ে গিয়েছিল নীলু, কিন্তু আবিষ্কার করলো যেখানে তাকে আনা হয়েছে সেটা বোনের বাড়ি নয়, সেটা নিষিদ্ধ পল্লী। প্রতিরোধ ভেঙে গেল কয়েক মাসে। মদ, মাদক আর মারের চোটে মেনে নিয়েছিল নীলু, তবুও মেনে নিয়েছিল নীলু। টিবি রোগ ধরলো, তারপর এইডস, মেয়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিল সেটাও। বারবার ভাবলো গলায় দড়ি দেওয়ার কথা, কিন্তু হতাশার অন্ধকার ঝেড়ে ফিরে এলো জীবনে। নীলু সেদিন বুঝে নিয়েছিল মেয়েটাকে বড় করতে হবে, শিক্ষা দিতে হবে, সঠিক শিক্ষা, যেন এই সমাজে আর একটা নীলুও তৈরি না হয়, যেন কোনো মেয়ে নীলু হতে বাধ্য না হয়, এই শিক্ষা দিতে হবে মেয়েটাকে। আরজিকরের নৃশংসতার শেষটাও তেমনই শিক্ষায় কেন হতে পারে না? কেন বদলাতে পারে না সমাজ? কেন বদলাতে পারে না সিস্টেম? আমরা তো অলস নই, আমরা তো ভীতুও না। অপেক্ষা শুধু স্থবিরতা ঝেড়ে উঠে দাঁড়ানোর। নতুন কোনো সঞ্জয় রায় আমরা চাই না, আমরা দেখতে চাই না আরজিকরের সেমিনার রুমে নিথর পড়ে থাকা কোনো দেহ। ও এই বার্তাই কি মেয়েটি দিয়ে গেল না? চোখ খোলার সময় এসেছে সমাজের, চোখ খোলার সময় এসেছে আন্দোলনকারীদের। আমাদের মধ্যে না থেকেও শিক্ষা দিয়ে গিয়েছে সমাজকে অভয়া। বর্তমান পত্রিকায় লিখেছেন শান্তনু দত্তগুপ্ত। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।